দর্শক, কানাডার সরকার কেয়ারগিভারদের পিআর দেওয়ার উদ্দেশ্যে নতুন একটি পিআর প্রোগ্রাম ঘোষণা করেছে, যার নাম হচ্ছে home care worker immigration pilots. এর অধীনে কানাডায় যারা হচ্ছে কেয়ারগিভার পজিশনে একটা জব অফার ম্যানেজ করতে পারবেন তাদেরকে স্থায়ী বসবাসের অনুমতি দেওয়া হবে। এটা খুবই ভালো একটা সুযোগ এবং এটা নিয়ে গত কয়েক মাসে কানাডার ইমিগ্রেশন ডিপার্টমেন্ট কয়েকটি আপডেট দিয়েছিল। তারা বলেছিল যে একত্রিশ মার্চ দুই হাজার পঁচিশ সালে তারা হচ্ছে আবেদন প্রক্রিয়া শুরু করবে, কিন্তু বিস্তারিত অনেক কিছু ছিল যারা তারা জানায়নি। আজকে অনেক ভালো একটা আপডেট এসেছে। কানাডার ইমিগ্রেশন ডিপার্টমেন্ট জানিয়েছে কি ধরনের রিকোয়ারমেন্টস ফাইনালি মিট করতে হবে একজন ক্যান্ডিডেটকে। প্রথমে কেয়ার গিভারদের নিয়ে একটু বলি। কেয়ারগিভার হচ্ছে কানাডার যারা বাসা বাড়িতে বিভিন্ন সাপোর্টিং যেই কাজগুলো আছে, যেমন হতে পারে কোনো শিশুকে দেখাশোনা করা বা পঁয়ষট্টি বছরের উপরে যারা বয়স্ক আছে তাদেরকে দেখাশোনা করা, অথবা শারীরিক ও মানসিকভাবে যারা ডিসেবল আছেন, প্রতিবন্ধী আছেন তাদেরকে দেখাশোনা করা। সো এই যে প্রোগ্রামটা সরকার চালু করলো, এটার খুবই পজিটিভ কয়েকটা দিক হচ্ছে সরাসরি পিআর পাওয়া যাবে। অর্থাৎ আপনি যখন কানাডাতে প্রবেশ করবেন আপনি এয়ারপোর্ট থেকে পিআর হয়ে প্রবেশ করবেন, অর্থাৎ আপনার স্ট্যাটাস হবে পার্মানেন্ট রেজিডেন্ট। সো এটা কিন্তু খুবই একটা ভালো সংবাদ যারা কেয়ার গিভিং পজিশনে কেরিয়ার করতে চান প্লাস কানাডাতে স্থায়ীভাবে বসবাস করতে চান। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা আজকে যে আপডেটটা আসলো সেটা হচ্ছে জব অফারে এলএমআই লাগবে না। দর্শক, এর আগে কানাডার সরকার যে কেয়ার গিভারদের রিকোয়ারমেন্টস দিয়েছিল সেখানে বলেছিল যে জব অফার লাগবে, কিন্তু কত দিনের জব অফার লাগবে বা এটা এলএমআই জব অফার নাকি এলএমআই লাগবে না, এটা কিন্তু বিস্তারিত ডিটেলসে বলেনি। তো আজকে যে আপডেটটা এসেছে সেখানে বলেছে যে কমপক্ষে ছয় মাসের একটা জব এক্সপিরিয়েন্স থাকা লাগবে এবং এলএমআই রিকোয়ার্ড না, যদি থাকে ভালো, কিন্তু এলএমআই রিকোয়ার্ড না, যেটা কিন্তু খুবই খুবই ভালো একটা দিক। এবং দেখা গেছে আপনারা খুব সহজেই যদি একটা জব অফার ম্যানেজ করতে পারেন আপনারা কিন্তু পিআর প্রোগ্রামে আবেদন করতে পারবেন এবং আপনাদের কানাডায় স্থায়ী বসবাসের অনুমতি নিয়ে চলে আসতে পারবেন। এই যে পাইলট প্রোগ্রামটা, এটার দুইটা স্ট্রিম, একটা হচ্ছে WorkInCanada স্ট্রিম, অর্থাৎ কানাডার ভেতরে বর্তমানে যারা আছেন, অর্থাৎ যাদের হচ্ছে আপনার জব অফার আছে, কাজ করতেছেন, কানাডার ভেতরে অবস্থান করতেছেন, তারা এই ক্যাটাগরিতে আপনারা আবেদন করবেন। এবং এই আবেদনটা নির্দিষ্ট করে কানাডার ইমিগ্রেশন ডিপার্টমেন্ট জানিয়েছে একত্রিশ মার্চ দুই হাজার পঁচিশ সালে শুরু হবে। আর আরও একটা ক্যাটাগরি যেটা হচ্ছে কানাডার বাহিরে যারা আছেন তাদের জন্য, এটা হচ্ছে applicants not working in Canada stream, অর্থাৎ কানাডাতে বর্তমানে যারা কাজ করছেন না, কানাডার বাহিরে আছেন তাদের জন্য এটা। সো এই যে তাদের জন্য যারা, অর্থাৎ কানাডার বাহিরে যারা আছেন তারা কখন আবেদন করবেন, তাদের আবেদনগুলো কখন শুরু হবে, এইটা শীঘ্রই জানিয়ে দেওয়া হবে। এটা কিন্তু একত্রিশ মার্চ নেবে না, একত্রিশ মার্চ শুধুমাত্র নিবে যারা কানাডার ভেতরে আছে তাদের জন্য, আর একত্রিশ মার্চের পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে যে কখন আপনাদেরটা নেওয়া হবে, অর্থাৎ কানাডার বাহিরে যারা আছেন। এখন কারা এই প্রোগ্রামে আবেদন করতে পারবে? কয়েকটা যোগ্যতা আপনার থাকা লাগবে। প্রথমেই আপনার ছয় মাসের, কমপক্ষে ছয় মাসের একটা জব এক্সপিরিয়েন্স থাকা লাগবে, অর্থাৎ আপনি কেয়ার গিভিং রিলেটেড জব করেছেন, সেই জব এক্সপিরিয়েন্স থাকতে হবে, এটা আপনাকে প্রমাণ করতে হবে। অথবা যাদের ছয় মাসের মতো, কমপক্ষে ছয় মাস যাদের ট্রেনিং আছে কেয়ার গিভার রিলেটেড, সেটা হতে পারে আপনি একটা কোর্স করেছেন, সেটা nursing related course, caregiver related course, কোনো একটা ডিপ্লোমা আছে আপনার, তাহলে ছয় মাসের বেশি যদি সেই ডিউরেশনটা হয় তাহলে আপনি কিন্তু ওয়ার্ক এক্সপিরিয়েন্সের জায়গায় এই যে ট্রেনিং হিসেবে এটাকে আপনি দেখাতে পারবেন। শিক্ষার ক্ষেত্রে বলেছে স্কুল ডিপ্লোমা, যেটা আসলে বাংলাদেশের এইচএসসি আমরা বলতে পারি। সো যারা এইচএসসি পাস করেছেন তারা এটাতে আবেদন করতে পারবেন। ল্যাঙ্গুয়েজের বিষয়টাতে আসি। ল্যাঙ্গুয়েজ আমরা যদি আইএলটিএস এর কথা বলি সেটা ইংরেজির ক্ষেত্রে, আর ফ্রেঞ্চ ভাষা যদি কেউ দিতে চান সেটাও প্রযোজ্য। সেক্ষেত্রে শুধুমাত্র সিএলবি ফোর লাগবে। দর্শক, মানে কানাডাতে পিআর প্রোগ্রামে এত কম আইএলটিএস এর স্কোর আর কোনোটাতে আছে কিনা আমার জানা নেই। নর্মালি এটা পাস ছিল এর আগের কেয়ার গিভারদের জন্য, কিন্তু এই পাস যে স্কোর এটাও আসলে কেয়ার গিভাররা তুলতে পারতো না, যে কারণে কানাডার ইমিগ্রেশন ডিপার্টমেন্ট সিদ্ধান্ত নিয়েছে যে ল্যাঙ্গুয়েজটা একটু কমিয়ে দিবে, অর্থাৎ ফোর, আইএলটিএসে যদি ফোর থাকে তাহলেই হচ্ছে আপনি এই প্রোগ্রামে আবেদন করতে পারবেন। এরপর আপনার একটা জব অফার লাগবে। এই জব অফারটা আপনি পেতে পারেন কোনো একটা পার্সোনাল যে ব্যক্তি আছে, কোনো ব্যক্তির কাছ থেকে আপনারা পেতে পারেন এটা। সেই ব্যক্তির মনে করেন বাসা বাড়িতে একটা লোক লাগবে, তার ভালো ইনকাম, সেক্ষেত্রে সেই লোক কিন্তু আপনাকে নিতে পারে একজন কর্মী হিসেবে। সো এটা হতে পারে পার্সোনালি। আবার বিভিন্ন অর্গানাইজেশনস আছে যারা হচ্ছে বয়স্কদের সেবা করার জন্য কর্মী সরাসরি বাসা বাড়িতে পাঠায়, অথবা শিশুদের সেবা করার জন্য, অথবা অনেক অর্গানাইজেশনস আছে যারা যাদের কাছে কর্মী আছে যারা সরাসরি কোনো একটা হচ্ছে বৃদ্ধাশ্রমে পাঠায়, অথবা এই রিলেটেড কাজে সরাসরি নিয়োগ দেয় তাদের। তবে রিক্রুটমেন্ট যেই এজেন্সিগুলো আছে, রিক্রুটমেন্ট এজেন্সিগুলো কারা? যেমন যারা থার্ড পার্টি, অর্থাৎ কোনো একটা মালিকের হয়ে তারা কর্মী খুঁজে, তাদের দিয়ে হবে না, রিক্রুটমেন্ট এজেন্সি দিয়ে হবে না। সরাসরি যে সমস্ত সংস্থাগুলো, যে কোম্পানিগুলো সরাসরি কর্মীদেরকে বাসা বাড়িতে পাঠায়, তারাই কেবলমাত্র আপনাকে জব অফার দিলে আপনি এই পিআর প্রোগ্রামে আবেদন করতে পারবেন। আরো একটা ভালো ব্যাপার হচ্ছে, যে সমস্ত কেয়ার গিভাররা কানাডাতে আছেন কিন্তু তাদের ওয়ার্ক পারমিটের যে মেয়াদ ছিল সেটা শেষ হয়ে গেছে, স্ট্যাটাস নেই এখন তাদের কানাডাতে কোনো, তারাও কিন্তু এই পিআর প্রোগ্রামে আবেদন করতে পারবেন। দর্শক, এখন আপনারা কিভাবে প্রস্তুতিটা নেবেন? কানাডার ইমিগ্রেশন ডিপার্টমেন্ট বলেছে যে এই যে ফাইল সংক্রান্ত যে প্রিপারেশনগুলো আছে এগুলো তারা সামনের দিনগুলোতে প্রকাশ করবে বিস্তারিত। আপনাদেরকে বলেছে কানাডার ইমিগ্রেশন ডিপার্টমেন্টের ওয়েবসাইট রেগুলারলি চেক করতে। তবে ভেরি বেসিক যে বিষয়গুলো, যে কয়েকটা বিষয় আপনাদের লাগবেই, সেটা হচ্ছে প্রথমে আইএলটিএস এর একটা স্কোর লাগবে মিনিমাম ফোর, এটা আপনারা রেডি রাখবেন। অবশ্যই এটা জেনারেল ট্রেনিং হতে হবে। আইএলটিএস ছাড়াও অন্যান্য যেই টেস্টিং সিস্টেমগুলো আছে সেগুলোও কিন্তু আপনারা চাইলে এখানে ব্যবহার করতে পারেন। এরপর হচ্ছে আপনার জব এক্সপিরিয়েন্স, ছয় মাসের একটা জব এক্সপিরিয়েন্স অথবা ছয় মাস মিনিমাম আপনি একটা ট্রেনিং করেছেন বা কোর্স আছে, এই ধরনের ডকুমেন্টস আপনার থাকা লাগবে। এরপরে হচ্ছে আপনার যত সার্টিফিকেটগুলো আছে কানাডার বাহির থেকে সংগ্রহ করা, অর্থাৎ কানাডার বাহিরে আপনি পড়াশোনা করেছেন, এগুলোকে ইসিএ করাতে হবে। ইসিএটা হচ্ছে আপনি যে সার্টিফিকেটটা অর্জন করেছেন কানাডার শিক্ষার মানদণ্ডে এটা কেমন তার একটা রিপোর্ট। এটার বিস্তারিত ভিডিও আপনারা ইউটিউবে পাবেন। সম্ভবত দুইশো ডলারের মতো খরচ যায় এবং দুই মাসের মতো সময় লাগে এই সার্টিফিকেট বা রিপোর্টটা পেতে। এরপর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে জব অফার। একটা জব অফার কিন্তু লাগবেই, এটা এলএমআই রিকোয়ার্ড না। তাহলে এখন এখানেই হচ্ছে একটা ফাঁক আছে, যেখানে বলেছে যে প্রাইভেট ব্যক্তিরাও এটা দিতে পারবে, অর্থাৎ প্রাইভেট ব্যক্তিদের মধ্যে যাদের ভালো ইনকাম, যারা হচ্ছে যাদের আসলেই লোক লাগবে, তো তারা একটা জব অফার দিতে পারবে। তো এখানে এসে দেখা যাবে প্রচুর বিজ্ঞাপন এখন আপনারা মাঠে দেখবেন ফেসবুকে বিশেষ করে। এরপর হচ্ছে আপনার কানাডার ভেতর থেকেও অসংখ্য প্রতারক চক্র আপনাদেরকে এই লোভনীয় অফারটা দিবে যে আমি জব অফার দিব। আসলে সবাই চাইলেই জব অফার দিতে পারে না, তার ভালো ইনকাম থাকতে হবে। কেউ যদি একটা কেয়ার গিভারদেরকে হায়ার করে নিয়ে আসতে চায়, অবশ্যই তার ইনকাম সত্তর আশি হাজার ডলার তো হতে হবেই, কারণ অ্যাটলিস্ট তিরিশ হাজার ডলার তো তাকে বছরে স্যালারি দিতে হবে। সো এই পরিমাণ ইনকাম তার আছে কিনা বা তার আসলেই একজন কেয়ার গিভার দরকার কিনা, সো এগুলো কিন্তু কানাডার সরকার দেখবে। সো এই ধরনের ব্যক্তিরা কিন্তু অসংখ্য আছে যারা আপনাকে প্রতারণা করার চেষ্টা করবে। তাদেরকে বিশ্বাস যাবেন না, বিশ্বাস করলেই প্রতারিত হবেন। আমি প্রতিনিয়ত অসংখ্য মানুষের মেসেজ পাই যারা এই অনলাইনে এই যে জব অফারগুলো আছে এগুলো কিনতে গিয়ে প্রতারিত হয়েছেন। যেটা করবেন, আপনারা কানাডার যে অফিসিয়াল জব ওয়েবসাইট আছে, জব ব্যাংক অথবা ইনডিড, লিঙ্কডইন, এগুলোতে যাবেন। আপনারা গিয়ে সরাসরি জবে অ্যাপ্লাই করবেন। এখন তো আপনারা জানেন যে এলএমআই রিকোয়ার্ড না, সো আপনারা কিন্তু জবে অ্যাপ্লাই করলে খুব ভালো একটা পজিটিভ রেসপন্স পেতেও পারেন। সো কানাডার জবে কিভাবে অ্যাপ্লাই করবেন, কিভাবে প্রস্তুতি নেবেন, এটা জানার জন্য আমার এই ভিডিওটা দেখতে পারেন। আর আপনারা যারা ব্যক্তিগত পরামর্শ চান তাদের জন্য আমার পরামর্শ হচ্ছে আপনারা কানাডা সরকারের লাইসেন্স প্রাপ্ত একজন ইমিগ্রেশন কনসালটেন্ট, যাদেরকে আমরা আরসিআইসি বলি, তাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশে অসংখ্য আরসিআইসি আছেন যারা অফিস নিয়ে আছেন, অথবা ফেসবুকে, ইউটিউব আপনারা দেখবেন অসংখ্য বাংলাদেশি ভাইরা বা বোনেরা আছেন যারা কানাডা থেকেও অনলাইনে এই সার্ভিসগুলো দিয়ে থাকেন। সো আপনারা আরসিআইসি ইন বাংলাদেশ লিখে সার্চ দিবেন গুগলে, আপনারা পেয়ে যাবেন লিস্ট, অথবা ইউটিউবে। আজ এ পর্যন্তই। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমার এই যে ফেসবুক গ্রুপটা আছে এখানে গিয়ে আপনারা প্রশ্ন করবেন, পোস্ট করবেন। এখানে অনেক ইমিগ্রেশন এক্সপার্ট আছে যারা হচ্ছে আপনাদের এই প্রশ্নগুলোর উত্তর দিবে। আপনারা যারা এই চ্যানেলের নতুন, আমি আমার এই চ্যানেলটিতে কানাডার ইমিগ্রেশন বিষয়ক আপডেট অনেক তথ্য দিয়ে থাকি। সো যারা এই ধরনের ভিডিও পছন্দ করেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।